উপরে এগুলো কি দাম যাচ্ছে?
এটা ভাই আপনি এটা জোড়া যাচ্ছে আপনার 400 টাকা জোড়া।
370 টাকা থেকে 60 টাকা রাখা যাবে পাইকারি।
370 থেকে 60 টাকা জোড়া পাইকারি।
জি। অল্প নিচে ছিল।
আচ্ছা আচ্ছা, সেটা নিচে রাখছো।
বয়স এটা 20 দিন।
20 দিন। কি দাম যাচ্ছে?
70 টাকা পাইকারি।
70 টাকা পাইকারি।
হ্যাঁ, সব বড়, সব সব কালারের নার্স পেলাম ভাই, সরি ভালো ফাইলাম করো না, ফাইলাম দেখো না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, মানে টাইমে মেলে না, তাই না?
আপনি তো ভাই পাই না। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কিছু হবে না, ভালো মাল আজকের মাল খালি
টাইমে মেলে না। ভাই খরগোশের কালেকশন কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ। বড়
ভালো আছে। এগুলো কি বয়সের ভাই?
এটা এক মাসের উপরে ভাই, এই যে এক মাসের করে নিচে।
এক মাসের উপরে। এগুলো কি দাম যাচ্ছে?
এটা ভাই আপনি 360।
360।
হ্যাঁ পাইকারি 100 টাকা জোড়া।
এগুলো কি বয়সের? 400 টাকা জোড়া।
জি,
400 টাকা জোড়া। এগুলো কি বয়সের?
এরা এক মাসের নিচে ভাই। এরা জোড়া আপনি 350 পাইকারি।
এগুলো 350 টাকা পাইকারি।
ছোট ভাইয়ের সাথে কথা বলতে চাই। 250 টাকা জোড়া খরগোশ
তাহলে এই তিন রকম সাইজেরই, তিন রকম সাইজেরই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, আর রিয়াজ ভাইয়ের কাছে আপনারা জানেন যে খরগোশ পাওয়া যায় প্রচুর
এই আছে টার্কি।
দেখতে পারেন।
পরিমাণে, একমাত্র খরগোশ ব্যবসায়ী নিমতলি পোল্ট্রি মার্কেটে।
আর কি
টার্কি ভাই, টার্কি এগুলো বয়স, টার্কি বয়স কতদিন হবে?
এই এক মাস।
এক মাস। ওজন কেমন আছে এখন?
এরা ওজন 300 টাকা 350 ভাই।
300 থেকে 350 গ্রাম। তো কত দাম চাচ্ছেন?
এরা পাই
পাইকারি 550 টাকা জোড়া।
ডিসকাউন্ট দেওয়া যাবে?
নিচের গুলো কি একই বয়সে একই রেটে?
এরা না না না,
মাসের উপরে। তাহলে কি দাম যাচ্ছে?
এরা জোড়া পড়বো আপনার 600 টাকা।
600 টাকা জোড়া।
ডিসকাউন্ট
তিতির বয়স কতদিন? মাসের গুলো কি দাম যাচ্ছে?
এক মাসের গুলো আপনার 350 টাকা, আর এক মাসের দেড় মাসের গুলো আপনার 500 টাকা।
আর দেড় মাসের গুলো 500 টাকা জোড়া।
জি
জোড়া। আচ্ছা, বিলাতি দূর এগুলো কি বাচ্চা না এডাল?
অ্যাডাল্ট।
এডাল, এডাল কি দাম যাচ্ছে ভাই?
এরা জোড়া যাচ্ছে আপনার 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। বক্সের ভিতর কি বাচ্চা দিছে নাকি?
না, ওটি বাচ্চা দিব এরকম।
বাচ্চা দিবে? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা জন্য কি বক্স দেওয়া লাগে?
হ্যাঁ, বক্স দিলে বাচ্চাটা ভালো থাকে।
বাচ্চাটা ভালো থাকে।
আবার কেউ দেখলে ওরা বাচ্চা মেরা ফেলায়।
ও আচ্ছা,
এরা আপনার 60 টাকা পিস।
আপনি 20 দিন বয়স 60 টাকা পার পিস। হ্যাঁ, 60 টাকা পার পিস। আজকে দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা বলতো?
জি জি জি, ভোর 5টা থেকে একদম 8টা পর্যন্ত রাত।
সাপ্তাহিক কোনো বন্ধ থাকে?
না, কোনো বন্ধ নেই, অল টাইম খোলা।
তাহলে তুমি ভাগ্নিক দাঁড় করায় অ্যাড দিলে।
না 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 না, অল টাইম খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাও তাহলে ভাই।
01993992736।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভাগ্না কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন আছে?
ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে।
ভালো আছে।
জি
আচ্ছা আচ্ছা, আজকে শুধু কোয়েল?
জি, কোয়েল, শুধু কুলেট কোয়েল।
পুলেট কোয়েল কত করে যাচ্ছে দাম?
ছেলে মেয়ে 60 টাকা।
ছেলে মেয়ে 60 টাকা। আর শুধু ছেলে নিলে?
জি, শুধু ছেলে মেয়ে 55 টাকা।
As-Salaamu Alaikum দর্শক, এরা আমার বড় ভাইয়ের দোকান, খলিল ভাইয়ের দোকান, তার বাইক না ছিল সোহান।
শুধু ছেলে নিলে 55 টাকা। আচ্ছা, সব তো কোয়েল।
জি,
সোহান তার বাইকটার জন্য একটা পাত্রী খুঁজছি আমরা, আমার বাইক না, পাত্রী খুঁজছি।
তাহলে তো মোবাইল নাম্বার দিব না?
কি আছে দেখেন,
ও, তৃতীয় এগুলো বয়স কতদিন?
এগুলা বয়স
বাড়ি দিও না। তৃতীয় বয়স হলো 1 মাস।
জি।
আচ্ছা, কি দাম চাচ্ছ?
এগুলা 300 পাইকারি, মনে করেন পাইকারি 370 টাকা থেকে 60 টাকা রাখা যাবে পাইকারি।
370 থেকে 60 টাকা জোড়া পাইকারি রাখা যাবে, হ্যাঁ?
জি, পাইকারি।
খুব সস্তা দাম, তাই না?
সর্বনিম্ন তারপরে মনে করেন 5 জোড়া 4 জোড়া নেওয়া লাগবে পাইকারি।
5 জোড়া 4 জোড়া নেওয়া লাগবে তো, হ্যাঁ, তার কমে পাইকারি হবে না, এক জোড়ার জন্য পাইকারি রেট হবে না, তাই তো?
জি জি না,
সেক্ষেত্রে খুচরা রেট হবে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইল নাম্বার দিব না? হ্যাঁ, আচ্ছা, ওকে, ভালো থাকো। হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? হ্যাঁ, কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ, এই টুকটাক আর কি।
টুকটাক, মানে
হ্যাঁ, মাল টালায় না, একটু কম আয় মাল।
মাল কম আসতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমদানিটা কম, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কি মাল আছে আমরা একটু দেখি।
এই কোয়েল পাখি আছে।
কোয়েল আছে, পুলেট কোয়েল।
হ্যাঁ হ্যাঁ, পুরো।
এগুলো কি সব পুরুষ নাকি? এগুলো পুরুষ। তাহলে কি দামে সেল হচ্ছে?
এই পাইকারি 30 টাকা পিস।
30 টাকা পিস। আচ্ছা, সেগুলোর ওজন কেমন আসবে?
এই 90 থেকে 100 গ্রাম।
90 থেকে 100 গ্রাম, 30 টাকা পার পিস। হ্যাঁ, 30 টাকা পার পিস।
হ্যাঁ
তাহলে কোয়েল এগুলো পুরুষ কোয়েল, সবই পুরুষ কোয়েল।
হ্যাঁ হ্যাঁ, না, মাদিগুলো আছে অল্প, এই নিচে ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাদি কোয়েল নাই? হ্যাঁ, মাদি কোয়েল। আচ্ছা আচ্ছা, সেটা নিচে রাখছো। আচ্ছা, মাদি কোয়েল কত করে বিক্রি করতেছ?
মাদি 40 টাকা পিস।
40 টাকা পার পিস। হ্যাঁ, 40 টাকা পার পিস। এর বাইরে কি আছে? মিশরি ফার্মি। মিশরি ফার্ম, এটা বয়স কতদিন হবে?
এই 23 দিন।
23 দিন। কি দাম সেল হচ্ছে?
70 টাকা পার পিস
70 টাকা পার পিস। হ্যাঁ, 70 টাকা পার পিস, 70 টাকা পার পাইকারি।
পাইকারি।
দেখানো কোয়েল আর মুরগি ছাড়া কি আইটেম পাওয়া যায় তোমাদের কাছে?
এই কোয়েল, মুরগি, টাইগার এই পাওয়া যায়।
এই পাওয়া যায়। মোবাইল নাম্বারটা বলো।
0197
0197 49, আরেকবার নাম্বারটা বলো।
49 55788। 0197 49 49 55 7 88 8।
0197 49 55 7 888। আচ্ছা, ওকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, আছে মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই কি কালেকশন আছে?
আচ্ছা, টাইগার
টাইগার, এগুলো বয়স কতদিন ভাই?
বয়স 15 দিন,
15 দিন। কি দামে সেল হচ্ছে?
90 টাকা পাইকারি।
90 টাকা পাইকারি। হ্যাঁ, দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বাড়তি।
হ্যাঁ, দাম বাড়ছে, 90 টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা, কোয়েল এগুলো পুরুষ ভাই?
আর আছে
পুরুষ এগুলো
পুরুষ এটা পাই আপনি ই অ্যাভারেজের কথা কোন, ওই পুরুষ পাইকারি 70।
এভারেজ কত করে? এভারেজ পাইকারি 70, হ্যাঁ এভারেজ 70 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলো তো একই রেটের? হ্যাঁ সবগুলো একই রেটের।
হ্যাঁ হ্যাঁ, না এই কইলে আছে।
মিশরি ফার্মে ভাই, এগুলো বয়স কত?
হ্যাঁ মিশরি ফার্মি, বয়স এটা 20 দিন, এটা 70 টাকা পাইকারি
বয়স কত দিন? 20 দিন। কি দাম যাচ্ছে? 70 টাকা পাইকারি। হ্যাঁ পাইকারি 70 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো টাইগার যেটা দেখালাম একই রেটের। হ্যাঁ বিভিন্ন দামের, ওটা ইয়ে নাই।
দামের। ওটা তো
আচ্ছা ভাই, মোবাইল নম্বরটা বলেন।
0177 26 58 702।
0177 26 58 702। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।